যেহেতু কুয়েতের সরকারের পূর্ব নির্ধারিত অভিযান কন্টিনিউ হচ্ছে, গতকাল এবং আজও চলছে বিভিন্ন এলাকায়, এই পরিস্থিতিতে আমাদের সাথে যোগাযোগ করেছেন বাংলাদেশ থেকে একজন তার ভাইকে খুঁজে পাচ্ছেন না, এক নারী তার হাজবেন্ডের সাথে যোগাযোগ করতে পারছেন না, এক ভাই তার বোনের জামাই বা ভগ্নিপতিকে খুঁজে পাচ্ছেন না, বা এভাবে আরো অগণিত মানুষ তাদের প্রিয়জনকে খুঁজছে। এই মিসিং এর ব্যাপারটি কেন তৈরি হয়েছে আপনারা আমাদের আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ কুয়েতের সরকার দীর্ঘদিন থেকে এই ধরনের অভিযান পরিচালনা করবে বারবার ঘোষণা দিয়ে আসছে। অনেকেই মনে করেছিল এটি হুমকি ধামকি বা স্বাভাবিক প্রক্রিয়ায়, যা আগে কখনো হয়নি এখনো হবে না, কিন্তু না, গতকাল কুয়েতে আমরা যা দেখেছি এবং আজ সকাল থেকে যা দেখছি তা এর আগে কুয়েতে অবস্থানরত প্রবাসীরা কখনো দেখেননি। আমাদের সাথে যারা প্রতিনিয়ত যুক্ত হচ্ছে তারা এই তথ্যগুলো শেয়ার করছে। যিনি 30 বছর, 32 বছর, 25 বছর, 20 বছর, 22 বছর, 18 বছর, 15 বছর কুয়েতে অবস্থান করেছেন, তিনি এই ধরনের অভিযান আর কখনো দেখেননি। কুয়েতের 6টি পৌরসভা প্রবাসী অধ্যুষিত অঞ্চলগুলিতে সারা রাত এবং টোটাল 24 ঘন্টায় চেকিং অব্যাহত রয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরপর ব্রিফিংগুলো এমন ছিল, আপনি 17 তারিখের পর আর পারবেন না। সেখানে স্পষ্ট করা হয়েছিল আপনি অবৈধভাবে কুয়েতে থাকতে পারবেন না, আপনি আকামা নবায়ন করা ছাড়া কুয়েতে থাকতে পারবেন না, আপনি 17 তারিখের পর আর আকামা নবায়ন করতে পারবেন না, সুযোগ শেষ হয়ে যাচ্ছে। যদিও ঈদের ছুটির জটিলতার কারণে এটি 13 দিন বাড়ানো হয়, যেটি 30 তারিখে শেষ হয়েছে। এরপর ব্রিফিং করা শুরু হয়েছিল, আপনি 30 তারিখের পর আকামা সংশোধন করতে পারবেন না এবং কুয়েতে অবৈধভাবে থাকতে পারবেন না। অনেকেই মনে করেছিল প্রবাসীদেরকে বিতাড়িত করার জন্য এই ধরনের প্রচার প্রচারণা শুরু করেছে, কিন্তু একজন মানুষ ভুলেও এটি চিন্তা করেনি। 30 তারিখ রাত 1 তারিখ সকাল থেকেই কুয়েত জুড়ে এই অভিযান পরিচালিত হবে। গতকাল রেকর্ড সংখ্যক প্রবাসী ভাই ইনবক্স করেছিলেন পরিস্থিতি কিভাবে তিনি দেখেছেন। সকলের মাঝে থমথম উত্তেজনা বিরাজ করছে। আকামা পকেটে রেখেও ভয় পাচ্ছে যদি আটক করে। এর মধ্যে রেকর্ড সংখ্যক প্রবাসীর তাদের যে ভেতরে থাকা ক্ষোভ সেটি প্রকাশিত হচ্ছে। এক একজন লিখেছে, 2000 দিনার দিয়েছি কুয়েতিকে, কুয়েতি আকামা নবায়ন করেনি। 3000 দিনার দিয়েছি কুয়েতি, আকামা নবায়ন করেনি। 2000 দিনার দিয়েছি, আরো 500 দিনার চাচ্ছে। 1500 দিনার দিয়েছি, আরো 1000 দিনার চাচ্ছে। আমি 3 মাস হয়েছে কুয়েতে এসেছি, কোম্পানি আকামা লাগাচ্ছে না, কি করব।
6 মাস হয়েছে, 1 বছর হয়েছে, এভাবে আরো আর্তনাদ। কিন্তু এই আর্তনাদ, এই অভিযোগ দেখার কি কেউ কুয়েতে আছে বা দেখবে কে? আল্লাহই ভালো জানে এই পরিস্থিতি কিভাবে একজন প্রবাসী কাটিয়ে উঠবে, যেই প্রবাসী ভিটেমাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বর্তমান কুয়েতে এসেছিল। যারা আমাদের সাথে প্রতিনিয়ত যুক্ত হচ্ছেন কুয়েত থেকে, আপনি আপনার পরিবারের কাছে একটি তথ্য দিয়ে দিন। আপনার কাছে যদি আকামা না থাকে বা আপনি কোনো জটিলতায় রয়েছেন, যে কোনো সময় আপনি আটক হতে পারেন। আর এই আটক হওয়ার পর কুয়েতের সরকারের নির্দেশনা অনুযায়ী 4 দিনের মধ্যে আপনাকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে। এই 4 দিন আপনি আপনার আপনজনের সাথে যোগাযোগ করতে পারবেন না, এটি স্বাভাবিক। তাদেরকে অবশ্যই বলবেন শান্ত থাকার জন্য, ধৈর্য ধারণ করার জন্য। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী বর্তমান অভিযানে আটক প্রবাসীদের 4টি আটক কেন্দ্রে রাখা হচ্ছে এবং এই 4টি আটক কেন্দ্রে 3500 অবৈধ বা বৈধ প্রবাসী রাখার ধারণ ক্ষমতা রয়েছে। এই সময় বিভিন্ন দূতাবাসের সাথে তারা একযোগে কাজ চালিয়ে যাচ্ছে। সকল দূতাবাস যেন খুব দ্রুততার সাথে তাদের ইনফরমেশন বা ডকুমেন্টস দিয়ে সহযোগিতা করে। 4 দিনের মধ্যে তাদেরকে কুয়েত থেকে নিজ নিজ দেশে বহিষ্কার করা হবে এবং আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। পাশাপাশি যুক্ত হয়েছে 5 বছর জিসিসি ভুক্ত দেশগুলোতে প্রবেশ করতে পারবে না। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে, নিত্য নতুন আপডেট প্রতিনিয়তই দেখতে পারবেন এবং আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওগুলো শেয়ার করুন।